Hello friends, good morning. তো কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তো আজকে একটা মিনি ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা করে রেখেছিলাম কিন্তু আপলোড করতে পারিনি এবং এডিটও করতে পারিনি। তো যাই হোক, তো এটা হচ্ছে 15ই আগস্টের আগের দিন আর কি, 14ই আগস্ট। তো সকালবেলায় মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, ওর প্রজেক্ট ছিল তাই জমা দিতে গেল আজকে স্কুলে। তারপরে স্নান টান করে পুজো টুজো করে টিফিন টিফিন খেয়ে তো আমরা দুজনে চলে এসেছি একটু মলে কেনাকাটা করতে। তো সেরকম বেশি কিছু কেনাকাটা নয়, তো পুজোর জন্য কিছু কিছু জিনিস আমরা নিতে এসেছি, তো সেটাই নেব। আর গুনগুন চলে এলে আর আসা হয় না, কারণ এলেও ওর পড়ার ডিস্টার্ব হয়। তো বাজারটা করে নিয়ে চলে এলাম, আর ও আরেকটু অন্যদিকে বাজারে গেল আর আমি বাড়ি চলে এলাম। তো কী নিয়ে এলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তো তোমরা দেখো। অনেক দিন হলো কোনো ভিডিও করিনি, ভিডিও করেছি কিন্তু আমি এডিট করিনি। কয়েকদিন থেকেই আমার সব ভিডিওগুলো রাখা আছে। তো একটু দেখলাম অনেক দিন দেওয়া হয়নি, তাই ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এরপরে আসবে লং ভিডিও। তো আজকের ভিডিওটা খুব ছোট, তোমরা দেখো। যে ধূপকাঠি নিয়েছি একটা, সলতে প্রদীপের দান্তকান্তি, হ্যান্ড ওয়াশ পতঞ্জলির, আর আটা আছে, তো পুজোর জন্য একটু দরকার, তাই আলাদা করে একটা 1 কিলোর প্যাকেট নিয়ে নিয়েছি। আর চিনিও তাই পুজোর জন্য নিয়েছি অল্প করে। এমনি আমাদের জন্য চিনি আছে, যেহেতু আমরা ওটা খাচ্ছি তার জন্য ঠাকুরের জন্য আলাদা করে নিলাম। এই টুকিটাকি দরকার ছিল তাই গিয়েছিলাম বাজারে। তো 15ই আগস্টের আগের দিনই আমাদের ফ্ল্যাটে সবাই মিলে পিকনিক হচ্ছে। তো দেখো সবাই মিলে পিকনিক করছি আমরা। তো কিছু কিছু ভিডিও সেখানেও করে রেখেছিলাম, তো সব ভিডিও পোস্ট করলাম না, যে মানে বুঝতেই পারছো। তো সবাই মিলে একসঙ্গে রান্না বান্না কাজ, খুব আনন্দ হলো 15ই আগস্টের আগের দিন। তো এরকম যখন আমাদের ফ্ল্যাটে পিকনিক হয় খুব ভালো লাগে। তো রাত্রিবেলায় হয়েছিল, দেখতেই পাচ্ছ। আর গুনগুনের স্যার এসছিলো রাত্রিবেলায়, তাই গুনগুন পড়ছিল, পড়ে টোড়ে এক্ষুনি এলো। তো আমি যখন কাজ করছিলাম ওই জন্য ভিডিও করতে পারিনি, তো গুনগুনের সেই ভিডিওটাই আমাকে করে দিল।
তো খুব আনন্দ করলাম সবাই মিলে একসঙ্গে, খুব ভালো লাগলো। তো অনেক ভিডিও করে রেখেছিলাম, কিন্তু ঠিকভাবে মানে কি বলবো এডিট করে আমি পোস্ট করতে পারলাম না। তো দেখতেই পাচ্ছ রান্নাবান্না হচ্ছে, তো খুব আনন্দ হয়েছিল। তারপরে দিন সকালবেলায় তো মেয়ের আবার সকাল সকাল স্কুল ছিল। তো দেখতেই পাচ্ছ সবাই আমাদের ফ্ল্যাটে সবাই একসঙ্গে মিলে পিকনিক করলাম, খুব ভালো লাগলো। তো এখন বেজে গেছে মোটামুটি 9:30 মতো। তো আমাদের রান্নাবান্না চলছে, আর তার আগে কিন্তু আমাদের টিফিন হয়ে গেছে, চপ, মুড়ি, চা, সবাই মিলে একসঙ্গে একদম। তো অনেক কিছুই রান্নাবান্না হয়েছিল। এখন যেটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো রান্নাবান্না চলছে আর খুব আনন্দ হচ্ছে। আর এখানে খুব গান বাজছিলো বলে সাউন্ডটা একবারই আমাকে কমিয়ে দিতে হলো, কপিরাইট পড়ে যাবে বলে। তারপরে দেখো রান্নাবান্নার পরে আমরা একদম খেতে বসে গেছি খাবার টেবিলে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।